কারো জীবন নষ্ট করার জন্য তার জীবনে একটা বেইমানি যথেষ্ট। যে বেইমানটা তার জীবনে আসবে, তাকে ভালোবাসা শেখাবে, অবশেষে তাকে ছেড়ে চলে যাবে। বেইমানটা এতটা মায়াতে জড়িয়ে যাবে যে সে মৃত্যুর আগ পর্যন্ত তার কথাগুলোই ভুলতে পারবে না। তাদের মুখটা এতটা মায়া ভরা হয় যে আপনি না চাইলেও বারবার মনে পড়বে তার মুখগুলো। আপনি চেষ্টা করবেন নতুন করে জীবন শুরু করার, তাকে ভুলে যাওয়ার, কিন্তু আপনি পারবেন না। সে বেইমানদের অতীতগুলো এতটা ভয়ঙ্কর যে আপনি রাতে যে ঘুমাবেন সে ঘুমটাও আসবে না। তারা জীবনে আসবে, ভালোবাসা শেখাবে, ছুঁড়ে ফেলে চলে যাবে। তাদের নতুন করে জীবন শুরু করবে, আপনার কথা একবারও ভাববে না। ভালোবাসা যতটা না সুন্দর, তার চেয়েও বেশি ভয়ঙ্কর। জীবনে যদি একবার ভুল মানুষকে ভালোবেসে ফেলেন, এই জীবনে আর কখনোই সুখী হতে পারবেন না। আপনি যতই চেষ্টা করেন, আপনার অতীতগুলো আপনাকে কখনোই সুখী হতে দিবে না।